Hello everyone, good morning from Varanasi. এখন বাজে ঘড়িতে সকাল ছটা পনেরো আর আমরা আজকে যাচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে, যেখানে রয়েছে ভগবান শ্রীরাম। আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের মালিকই অযোধ্যা যাওয়ার জন্য আমাদের একটা গাড়ি বুক করে দিয়েছিল। সুতরাং বারাণসীতে ঘুরতে আসলে এখান থেকে অযোধ্যা যাওয়ার জন্য কোনো বাস বা কোনো ট্রেন ছাড়াই তোমরা চার চাকা করে অযোধ্যায় ঘুরে আসতে পারো। এখন বাজে সকাল পৌনে নটা আর আমরা বারাণসী থেকে সুলতানপুরে প্রবেশ করেছি।
এখন বাজে সকাল নটা। তো আমরা এখন এসে পৌঁছেছি সুলতানপুর বাইপাসের একটা ধাবাতে। এখানে এসে দাঁড় করিয়েছে গাড়িটা।
আর তোমরা যারা আমার বারাণসীর আগের পর্ব দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার রওনা হলাম অযোধ্যার উদ্দেশ্যে। তবে এখানকার খাবার দাবার খুবই খারাপ, আমার মনে হয় খাওয়ার ঘর থেকে নিয়ে আসাটাই ভালো হবে। এখন বাজে সকাল নটা পঁয়ত্রিশ আর অযোধ্যা যাওয়ার জন্য এখনও পঞ্চান্ন কিলোমিটার সময় লাগবে। এখন কিন্তু দেখো আর অযোধ্যা লেখা নেই, এখন লেখা আছে শ্রীরাম জন্মভূমি। তেরো কিলোমিটার বাকি রয়েছে। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমরা কিন্তু ফায়জাবাদের ওপর দিয়ে যাচ্ছি। তোমরা যদি আমাদের মতোই একদিনের জন্য অযোধ্যার রাম মন্দির দর্শন করে আসো, তাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর অযোধ্যার রাম মন্দির ছাড়াও তোমরা যদি এই কনক ভ্রমণ, দশরথ ভবন এগুলো যদি দর্শন করো, তো তার জন্য তোমাদের অযোধ্যায় একদিনের জন্য থাকতে হবে। তো সেখানে থাকার জন্য সুব্যবস্থাও রয়েছে। এখন আমরা এসে পৌঁছেছি হার রাইয়াতে, যেটা রাম মন্দির থেকে খুবই কাছে। আমাদের এই গাড়িটা একটা জায়গায় গিয়ে নামিয়ে দেবে, ওখান থেকে কিন্তু কোনো গাড়ি যাতায়াত করে না। ওখান থেকে তারপর টোটো ধরে আমাদের শ্রীরাম জন্মভূমিতে পৌঁছাতে হবে। টোটোতে আমরা উঠে গেছি আর এর জন্য কিন্তু ভাড়া নেবে একশো টাকা। এই রাস্তাটা অযোধ্যা যাওয়ার জন্য বড় করা হচ্ছে, তার জন্য সামনে যে ঘরগুলো ছিল ওগুলোকে ভেঙে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে।
টোটো থেকে আমরা নেমে গেছি, এবারে আমরা যাচ্ছি এখন পায়ে হেঁটে রাম মন্দিরের উদ্দেশ্যে। আর এই রাম মন্দিরের ভেতরেই তোমরা পেয়ে যাবে গভর্নমেন্টের লকার, যেখানে তোমরা মোবাইল, পার্স যাবতীয় কিছু দরকারি জিনিসপত্র রাখতে পারবে বিনামূল্যে। রাম মন্দিরের মেন রোডটা বন্ধ থাকায় আমরা ভেতরের গলি দিয়ে এখন যাচ্ছি। ঘড়িতে বাজে এখন এগারোটা কুড়ি আর আমরা এসে পৌঁছেছি অযোধ্যার সাইনগরে। এখানেই রয়েছে অযোধ্যার রাম মন্দির। আর এই রাম মন্দিরের ডান দিকে রয়েছে হনুমান গাড়ি, যেখানে হনুমানের মন্দির রয়েছে। একদিনে রাম মন্দির দর্শন করে আসাটা খুবই কষ্টকর হয়, জার্নিটা একটু বেশি হয়। ওর থেকে অযোধ্যায় একদিন থেকে আশেপাশে দর্শনীয় স্থানগুলো দর্শন করে তারপর যদি আসা যায় তাহলে একটু খুবই সুবিধা হয়। আমাদের হাতে আর বেশি সময় নেই বলে আমরা একদিনেই অযোধ্যার রাম মন্দির দর্শন করে আসছি। রাম মন্দির দর্শন করে আমরা এখন বেরিয়ে পড়েছি মেন রোডে। টোটো ধরে আমরা যাব, যেখানে আমাদের গাড়ি রাখা আছে ওখানে আমাদের টোটো করে যেতে হবে। বাইরে বেরিয়ে দেখছি রাম মন্দিরের ছবি বিক্রি হচ্ছে, ছোটোগুলো দশ টাকা আর বড়গুলো তিরিশ টাকা। তো কয়েকটা বাড়ির জন্য নেওয়া হচ্ছে। ঘড়িতে বাজে এখন দুপুর সাড়ে তিনটে আর আমরা রওনা হয়ে গেলাম বারাণসীর উদ্দেশ্যে। টোটো করে আসার সময় আমরা একটু শসা কিনে খেয়েছিলাম, কারণ প্রচুর গরম তো একটু দরকার ছিল। এখন আমরা হোটেলে যাব, রেস্ট নিয়ে বেরিয়ে পড়ব কিছু শপিংয়ের জন্য, যেমন বারাণসীর শাড়ি কেনার জন্য। আমাদের হোটেলটা কিন্তু এই সেন্ট্রাল একাডেমির ঠিক পাশেই আছে। পরে একটা ভিডিও আমি করব যেখানে সমস্ত তথ্য তোমাদের কাছে থাকবে। হোটেল থেকে বেরিয়েই আমরা অটো ধরে চলে এসেছিলাম সোনারপুরা এই জায়গাটাতে। এখানেই রয়েছে বেনারসি শাড়ির দোকান।
দোকানটার নাম তানাবানা। এখানে কিছু শাড়ি, স্যুট সব কিছুই পাওয়া যায়। এখন আমরা এখান থেকে যাব হোটেলে। হোটেল থেকে একটু রেস্ট নিয়ে যাব বারাণসীর পান ট্রাই করার জন্য। এখন আমরা যেই দোকানের সামনে দাঁড়িয়ে আছি সেটা হলো গামা পান ভান্ডার। গোদলিয়া চকের ঠিক সামনেই রয়েছে, কাশির চাট ভান্ডারের ঠিক পাশেই। এখান থেকে আমরা নিয়েছি নবরত্ন বেনারসি পান। এটা কিন্তু এখানকার ফেমাস পান, সেই জন্যই আমরা এখান থেকে নিয়েছি। আর এখানকার পান একজন একা খেতেই পারবে না। দাম নিয়েছিল সত্তর টাকা। বাড়ির জন্য কিন্তু আমরা এখান থেকে পান নিচ্ছি, আর আমাদের আর একটা পান ট্রাই করারও ইচ্ছা আছে। আর এটা হলো বেনারসের স্পেশাল পান, একই দাম সত্তর টাকা। তোমরা যদি আসো তাহলে এখান থেকে পান ট্রাই করো, তোমাদের ভালোই লাগবে। আবার এই পানটা খেতে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ছিল। বেনারসের আর একটা খাবারও কিন্তু খুবই বিখ্যাত আছে, সেটা হলো বেনারসের রাবড়ি। এখান থেকে আমরা ট্রাই করছি রাবড়ি। এইটুকানি ভাঁড়ের দাম কিন্তু আশি টাকা। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আমার বারাণসীর পরের পর্বে। ততক্ষণে টাটা।